আছে কিনা? তাহলে আপনাকে কোরআন হাদিস দেওয়া কি দিনের প্রচার না? আবার আপনি নিয়ে আরেকজনকে দিবেন, এটা প্রচার না? তাহলে দ্বিতীয় কাজ কি? যে আমরা মানুষকে বলবো, হে ভাই আসুন আকিমুস সালাত, নামাজ কায়েম করেন। আমরা বলবো আসেন ভাই কোরআন পড়েন, ইকরা। আমরা মানুষকে বলবো আসেন আমরা দাওয়াতি কাজ করি, মানুষকে কল্যাণের দিকে ডাকি, মানুষকে ইসলামের দিকে ডাকি, আল্লাহর বিধান মানার জন্য ডাকি। এই ডাকাটা কি ফরজ না? আল্লাহ বলছে, যেমন আপনার ছেলেকে আপনি বলেন এই উঠো, উঠা নামাজ পড়তে যাবো, এইভাবে যখন বলেন তখন বোঝা যায় কি আপনি ছেলের উপর কমান্ড করছেন যে তোমাকে শুয়ে রাখার জন্য আমি পালন করতেছি না। আমরা কি আমাদের সন্তানদেরকে জাহান্নামের জন্য তৈরি করতে চাই? না, আমরা আমাদের ছেলেদেরকে জান্নাতের জন্য তৈরি করতে চাই। এটা বলতে হবে যে ফজরের আগে উঠতে হবে, উঠো এবং তুমি আমার সাথে ফজর নামাজ পড়তে চলো। তাহলে এই কাজটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দ্বিতীয় কাজ। প্রথম বলছে যে ইকরা, তারপর দ্বিতীয় বলছে কুম ফাংজির, তারপরে কি বলছে তৃতীয় কাজটা কি বলছে? বলছে এই যে তোমরা যারা দাওয়াতি কাজ করবে, পড়ালেখা করবে, কোরআন বুঝবে, তোমরা কি হবে? তোমরা একত্রে থাকবে। সব মুসলমানদেরকে একত্রে থাকতে বলছে। কে বলছে? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো এবং তোমরা পরস্পর আজকে গোটা মুসলমান যদি একত্রে থাকতো, ভারতে যে ঘটনা ঘটছে এই ঘটনা ঘটানোর সাহস পাইতো?
বিচ্ছিন্ন হইও না।
আমাদের ইমানের দুর্বলতা, আমাদের বিধানের দুর্বলতা, আল্লাহর হুকুম পালন করা দুর্বলতার কারণেই আজকে যারা ইসলাম বিরোধী, আল্লাহ বিরোধী, তারা এই ধরনের ন্যাক্কারজনক কাজ করতে সাহস পায়। আজকে এই মসজিদ থেকে এই ঘোষণা হবে যে আমরা ঐক্যবদ্ধ থাকবো, মানুষকে ঐক্যবদ্ধ পারবো। কি পারা যাবে? তাহলে আপনারা সমাজের সবাইকে দাওয়াতি কাজ করবেন এবং তাদেরকে বলবেন যে আসেন আমরা ইসলামের ছায়াতলে ঐক্যবদ্ধ থাকবো। কি ঠিক আছে? তাহলে তিন নাম্বার পাওয়া গেল কি, আমাদের একত্রে থাকতে হবে। চার নাম্বার, শুধু কি একত্রে থাকবো? একত্রে থাকে আমরা সুন্দর সুন্দর কাজ করব। কি কাজ করব? সমাজের কল্যাণকর কাজ করব, ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করব, ইসলামকে মানুষকে বাঁচানোর জন্য, মানার জন্য কাজ করব। এই কাজগুলি যখন করব, ইসলাম যদি মানা হয় তাহলে কি সমাজ কল্যাণের দিকে থাকবে না অকল্যাণে থাকবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সমাজে এসেছিলেন সেই সমাজটাকে বলা হয় অন্ধকারের জাহিলিয়াতের যুগ। কেন জাহিলিয়াতের যুগ বলা হতো? সেই সময়ের মানুষ জ্ঞানগত যোগ্যতা ছিল না। সেই সময়ের মানুষের এত বেশি দুনিয়াবি জ্ঞান তাদের মধ্যে সংযুক্ত ছিল না। তারা একটা সংকীর্ণ জ্ঞানের কুসংস্কারে আবদ্ধ ছিল, অন্ধকারের ভিতরে ছিল। আর এখন যেটা আছে এটা সব জানে, জানি না বলে মানে, যার কারণে এই যুগটা বলা হয় আধুনিক জাহিলিয়াত। এই আধুনিক জাহিলিয়াতকে যদি ঠিক করতে হয় তার সবচেয়ে বড় মাধ্যম কোনটা?
আল্লাহর কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, রাসূল বলে, এই কোরআন সর্বযুগের সকল সময় সকল মানুষের জন্য কোরআন। তাহলে আমরা এই কোরআনের শাসন কায়েম করার জন্য চেষ্টা করব। তাহলে কয়টা কাজ গেল? চারটা। এক নম্বর হলো আমরা কোরআন পড়বো, হাদিস পড়বো, ইসলাম সাহিত্য পড়বো। দুই নাম্বার বলছে কি, আমরা মানুষকে ইসলামের দিকে ডাকবো, নিজের পরিবারের ছেলেদেরকে ডাকবো, মেয়েদেরকে ডাকবো, ভাইদেরকে ডাকবো, বোনদেরকে ডাকবো। ঠিক আছে। তিন নাম্বার কি, আমরা সংঘবদ্ধ হব। পাঁচ নাম্বার, সরি, চার নাম্বার হলো আমরা দিন প্রতিষ্ঠার কাজ করব। পাওয়া গেল চারটা কাজ। আচ্ছা, এই চারটা কাজই জামাত ইসলামের কাজ। আপনি দেখেন, আমাদের দুইজন মন্ত্রী ছিল চার দলীয় জোটের সময়, জানেন তো সবাই, তাদেরকে দুজনকেই শহীদ করা হয়েছে। তাদের অপরাধ কি ছিল? তারা কি দুর্নীতি করছে? তারা কোনো অন্যায় কাজ করছে, জুলুম করছে, নির্যাতন করছে, এরকম রেকর্ড আছে? তাদের একটাই অপরাধ, তারা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য কাজ করেছিল। কাজ করতে তারা একজন সৎ ব্যক্তি হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছিল এবং সকলের মাঝে একটা প্রচার ছিল যে জামাত ইসলামের এই দুই মন্ত্রী সৎভাবে মন্ত্রিত্ব কায়েম করেছে, যা করে মানুষ যাতে তাদের প্রতি আকৃষ্ট না হয় এই জন্য তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়। কিন্তু একটা ব্যক্তিকে হত্যা করলে, দুইটা ব্যক্তিকে হত্যা করলে আদর্শকে হত্যা করা হয়? করা যায়? করা যায়। তারা চায় তারা আল্লাহর দ্বীনকে চিৎকার দিয়ে নিভিয়ে দিবে, আর আল্লাহ বলছে আমি আমার দ্বীনকে প্রজ্বলিত করবই। জামাতকে নিধন করার জন্য অনেক চেষ্টা করেছে। প্রত্যেক গলিতে মুখে মুখে চাষ করলে এখন আলোচনার বিষয়বস্তু কি? তারা কি বলে যে এদেরকে এখন টেস্ট করা দরকার, এবং ইনশাল্লাহ আমরা পাশ করব। কারণ আমাদের দুনিয়াতে এত কোনো খায়েশ নাই, আমাদের খায়েশ একটাই, আমরা জান্নাতের সিঁড়িতে একসাথে জান্নাতে যাব। এই জন্য আমরা পাশ করব। যাদের রয়েছে পরকালের ভয়, তাদের আর দুনিয়াতে কখনো ফেল করে না। ঠিক আছে, তাহলে জামাত ইসলামের পরিচয় একটা পাওয়া গেল। দুই নাম্বার কথা, দুই নাম্বার কথা হচ্ছে যে আপনি যখন এই দুনিয়া থেকে চলে যাবেন তখন আপনাকে নয়টা প্রশ্নের জবাব দিতে হবে। এটা সবাই জানেন, আমি যা একটু স্মরণ করে দিই। প্রথম ধাপ হচ্ছে যখন আপনাকে দাফন করা হবে, আমাকে দাফন করা হবে, তখন একটা ধাপ। আর দ্বিতীয় ধাপ হচ্ছে কিয়ামতের ময়দান। আমাকে যখন দাফন করা হবে তখন ফেরেশতারা আসবে, এসে জিজ্ঞাসা করবে তোমার রব কোথায়? কি জিজ্ঞাসা করবে? তোমার রব।
দ্বিতীয় জিজ্ঞাসা করবে তোমার দিন কি, তৃতীয় নাম্বার জিজ্ঞাসা করবে তোমার নবী কি, চতুর্থ নাম্বার জিজ্ঞাসা করা হবে এই তিনটা প্রশ্ন উত্তর তুমি কোত্থেকে জেনেছো।
দিন কি নবী পেলে
যদি উত্তর দিতে না পারে তাহলে প্রশ্ন করবে, কিন্তু প্রশ্ন উত্তর দিতে পারলে জিজ্ঞাসা করবে তুমি এই প্রশ্ন উত্তর কোত্থেকে জানো। তাহলে এই চারটা প্রশ্নের যদি জবাব দিতে হয়, ওই চার নাম্বারে যে প্রশ্নটা কোত্থেকে আনছো এটা যদি আপনি দিতে চান তাহলে আপনার কোরআন পড়তে হবে। কোরআন না পড়লে আপনি প্রশ্নের জবাব দিল পূর্ণাঙ্গ উত্তর দিতে পারবেন না।
পারবে
এই জন্য জ্ঞান অর্জন করা ফরজ। আমি কি বুঝাইতে পারলাম বিষয়টা?
জি
তাহলে আমাকে চারটা প্রশ্নের জবাব দেওয়ার জন্য হলো আমাকে প্রস্তুতি নিতে হবে।
এটা
রব কি তোমার, দিন কি তোমার, রাসূল তোমার কে এবং কোত্থেকে আনছো, এটা একটা ধাপ। আপনি যখন এই প্রশ্ন উত্তর দেওয়ার পর আপনি কিয়ামতের ময়দানে হাজির হবেন, তখন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে পাঁচটি প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত একজন ব্যক্তি এক চুল পরিমাণ নড়তে পারবে না। কয়টি প্রশ্ন?
পাঁচটি।
পাঁচটি। এক নম্বর হচ্ছে তোমার জীবনকাল কোন পথে ব্যয় করেছো, আমি আমার জীবনকালটা কোথায় ব্যয় করেছি, কিভাবে ব্যয় করেছি, এই হিসাব আমাকে দিতে হবে। দুই নম্বর হচ্ছে তুমি তোমার যৌবনকাল কোন পথে ব্যয় করেছো। তিন নম্বর হচ্ছে তুমি আয় কিভাবে করেছো, আর সেই আয়টাকে চার নম্বর প্রশ্ন হচ্ছে সেটাকে কোন পথে ব্যয় করেছো। আর পাঁচ নম্বর হচ্ছে তুমি জ্ঞান অনুযায়ী কতটুকু আমল করেছো। কটি প্রশ্ন?
পাঁচটা।
জীবনকাল, যৌবনকাল, আয়, ব্যয়, জ্ঞান অনুযায়ী আমল। এই পাঁচটা প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত বলা হয়েছে এক চুল পরিমাণও নড়তে পারবে না।
পারবে
তাহলে এই পাঁচটা প্রশ্নের জবাব প্রস্তুতি নেওয়ার জায়গা কোথায়? এই দুনিয়াতে, তাই না?
জি
তাহলে এখন আমাকে আপনাকে প্রস্তুতি নিতে হবে এই নয়টা প্রশ্নের জবাব আমি দিতে পারবো কিনা। এই নয়টা প্রশ্নের জবাব দিতে হলে আপনাকে কোরআনের আলোকে নিজেকে চালাইতে হবে। কোরআনের আলোকে নিজেকে চালাইতে হবে। ওই যে পাঁচটা প্রশ্নের পাঁচ নাম্বারটা জ্ঞান অনুযায়ী আমল, আমরা সবাই জানি না কোরআন পড়তে হবে, আমরা সবাই আজকে জানছি না ইসলামের বিভিন্ন বিষয়ে আমল করতে হবে, আমরা আজকে জানছি না ইসলামের বিধান কায়েম করতে হবে, আমরা আজকে জানছি না পারিবারিকভাবে ইসলাম কায়েম করতে হবে, এটা আমরা জেনেছি কিনা?
জি জি
আমরা জানছি না যে আমাদেরকে সৎ কাজে আদেশ দিতে হবে, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখতে হবে, সৎ সংগঠনের সাথে থাকতে হবে, সৎ লোকের সাথে থাকতে হবে, সৎ ব্যক্তির সাথে চলতে হবে, এটা আমরা জেনেছি কিনা?
জি
তাহলে এই সব প্রশ্নের যদি জবাব দিতে হয় তাহলে এটা আমল করতে হবে। তাহলে এই সৎ লোকের সংগঠনের নাম হচ্ছে জামাত ইসলাম। আপনাকে জোর করে জামাত ইসলাম করা দরকার নাই, আপনার প্রয়োজনে জামাত ইসলাম করা উচিত।
তাহলে দুই নম্বর কথা গেল। আমি চারটা কথা বলবো বলছি। প্রথম নম্বর কি বলছি? আমরা সৌভাগ্যবান কি কি কারণে। দুই নম্বর বলছি, দুই নম্বর কি বলছি? হ্যাঁ, মনে নাই? এত তাড়াতাড়ি ভুলে গেলে আপনি যাবেন কিভাবে? হ্যাঁ, দুই নাম্বার বলছি যে আমাকে নয়টা প্রশ্নের জবাবের প্রস্তুতি।
দিতে হবে।
আর তিন নাম্বার কথা হলো যে এই জবাবের প্রস্তুতি দিতে হয়, তাহলে আজকে থেকে তওবা করে আমাকে ভালো পথে চলার সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আমি চলি কিন্তু আবার তওবা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনে সত্তর বার তওবা করতেন, এটা জানেন তো? উনি কিন্তু একবারে আল্লাহর পক্ষ থেকে কোরআনের আয়াতের মানে নাজিলকৃত একবারে সহিহ ব্যক্তি হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ যার কোনো গুনাহ নেই, নিষ্পাপ।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সেই রাসূল কি করছেন? প্রতি দিনে সত্তর বার তওবা করতেন।
সত্তর বার।
আমাকেও এর বেশি তওবা করতে হবে। তওবা করে কি করতে হবে? দিন কায়েমের পথে আমাকে থাকতে হবে। সেই তওবাগুলো কি? তওবার গুরুত্ব দেখেন কতটুকু। ইমাম আহমদ ইবনে হাম্বল নাম শুনছেন?
জি।
তিনি একজন জামানার বিখ্যাত মুহাদ্দিস। তিনি একদিন হাদিস সংগ্রহের জন্য বের হয়েছেন। উনি যে গন্তব্যে যাবেন তার যাওয়ার আগেই এক জায়গায় রাত হয়ে গেছে। উনি এশার নামাজ পড়লেন। নামাজ পড় চিন্তা করলেন যে এই মসজিদে আমি থাকবো, কিন্তু মসজিদে উনি থাকতে পারেন নাই। পরে উনি বের হয়ে পাশে গেলেন, যায় দেখেন একটা বাজার। ওই বাজারে যাই দেখেন যে একজন রুটি বিক্রেতা রুটি বানাচ্ছে আর রুটি বিক্রি করতেছে। তো উনি ওই যুবককে বললেন, সে যুবক ছিল, শীতের রাত ছিল, উনি বললেন যে আমি কি তোমার এই চুলার পাশে বসে একটু শীতের নিরাময়ের জন্য বসতে পারি? বলে অবশ্যই বসতে পারি। তিনি বসলেন। বসার পর ওনার পাশে হাদিস যে সংগ্রহগুলো ছিল এগুলো পড়তেছেন। হঠাৎ করে খেয়াল করলেন ওই যুবক যখন রুটি বানাচ্ছে তখন বলছে যে আস্তাগফিরুল্লাহ, আবার যখন রুটি বিক্রি করতেছে তখনও বলতেছে আস্তাগফিরুল্লাহ, আবার যখন টাকা নিচ্ছে তখনও বলতেছে আস্তাগফিরুল্লাহ, আবার যখন টাকা রাখতেছে তখনও বলে আস্তাগফিরুল্লাহ। মানে প্রত্যেক কাজের পরতে পরতে সে বলতেছে আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল খেয়াল করলেন এ কি ব্যাপার, তিনি সব বন্ধ করে দিয়ে আবার খেয়াল করলেন। তখন যুবককে জিজ্ঞাসা করলেন, হে যুবক, আমি দেখছি তুমি প্রত্যেক কাজের পরতে তুমি ইস্তেগফার করতেছো, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ বলছো, কারণ কি? বলছে আমি এই আস্তাগফিরুল্লাহ বলার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মুস্তাজাবুদ দাওয়া হিসাবে কবুল করেছে। মুস্তাজাবুদ দাওয়া হচ্ছে যার দোয়া আল্লাহ কবুল করে। তাহলে আমরা যদি প্রতিনিয়ত তওবা করি, ইস্তেগফার করি, আর আল্লাহ যদি আমার এই তওবাগুলোকে কবুল করে, আমাকে সেই পর্যায়ে দিবেন না?
তাহলে আমি ইস্তেগফার করব। তখন বলে যে কেমন দোয়া কবুল হয়েছে? আমি যত দোয়া করছি কবুল হয়েছে, কিন্তু একটা দোয়া এখনো কবুল হয় নাই। সেটা হচ্ছে যে আমি শুনেছি এই জামানায় একজন শ্রেষ্ঠ মুহাদ্দিস আছে যার নাম ইমাম আহমদ বিন হাম্বল। আমি আল্লাহর কাছে দোয়া করছি তার যেন সাথে আমার একটা সাক্ষাতের ব্যবস্থা আল্লাহ করে দেন। ইমাম আহমদ বিন হাম্বল আবেগপ্রবণ হয়ে বললেন, বললেন হে যুবক, আসলে তুমি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত মুস্তাজাবুদ দাওয়া, কারণ তোমার এই দোয়াটা আল্লাহ কবুল করে নিয়েছেন। তুমি যাকে খুঁজছো আমি সেই ইমাম আহমদ বিন হাম্বল, তোমার দরবারে আমি হাজির। তোমাকে আমাকে সাক্ষাতের ব্যবস্থা কে করে দিয়েছেন? কিসের বদলতে? ওই দোয়া কবুল। তাহলে আজকে থেকে যদি আমরা তওবা করে আমরা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য নিজেকে নিয়োজিত করি, আল্লাহ আমাদেরকে মুস্তাজাবুদ দাওয়া হিসেবে কবুল করবেন না? আল্লাহর কাছে যদি ফরিয়াদ করি, হে আল্লাহ, আমরা তোমার দ্বীনের জন্য আজকে যে কাজ করার সিদ্ধান্ত নিলাম, তুমি আমাদের সকল সমস্যা সমাধানের দায়িত্ব তুমি নাও, আল্লাহ নেবেন না? আল্লাহ কি বলছে? তুমি যদি আমার হও আমি তোমার।
তোমার
আমরা আল্লাহর জন্য কাজ করব এবং এই কাজ করার দায়িত্বটাই জামাত ইসলামী আপনাকে বলতেছে। অনেকে আপনারা কি জামাত ইসলাম করতে পারবেন নাকি জোর করে বলা হচ্ছে?
ইনশাআল্লাহ।
আপনারা মহব্বতের সহিত ইসলামকে জানুন, বুঝুন, এবং এটাই জামাতের কাজ। তাহলে আজকে থেকে যারা নতুন আসছেন, কারা কারা আসছেন একটু হাত তোলেন তো দেখি। মাশাআল্লাহ। তাহলে আজকে থেকে আপনাকে আপনাদের সাথে পাবো? আমরা যে দিন প্রতিষ্ঠা কাজ করছি আপনাদেরকে সাথে পাবো?
ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের কবুল করুন।
আমিন। আমিন।
সর্বশেষ এই কথা বলে আমি কথা শেষ করছি। প্রিয় ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে গিয়েছেন। মদিনায় গিয়ে তিনি মদিনার যুবক এবং কিশোরদেরকে, শিশুদেরকে সবাইকে বলছেন, হে মদিনার যুবক এবং শিশুরা, আমি আমার প্রাণপ্রিয় জন্মভূমি ছেড়ে আমি তোমাদের মাঝে এসেছি। আমি তোমাদেরকে এই আবেদনটুকু করতে চাই, তোমরা কি আমাকে গ্রহণ করবে না? তোমরা কি দিন প্রতিষ্ঠার আন্দোলনকে, দিন প্রতিষ্ঠার কাজকে তোমরা গ্রহণ করবে না? মদিনার শিশু যুবক সবাই বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমরা গ্রহণ করবো এবং আপনি যা বলবেন সে অনুযায়ী আমরা করবে। আজকে জামাত ইসলামী আপনাকে প্রত্যেকটি ঘরে ঘরে প্রত্যেকটি জায়গায় যে এই কথাই বলছে, হে ভাইয়েরা আসুন আমরা কোরআনের কথা বলি, আমরা কোরআন অনুযায়ী চলি, আমরা ইসলামের কথা বলি, ইসলামের বিধান অনুযায়ী চলি, আল্লাহর আইন অনুযায়ী আমরা সমাজকে পরিচালনা করি। আমরা সেই দাওয়াত আপনাদের দিচ্ছি, আপনারা কি সেই দাওয়াত গ্রহণ করেছেন?
ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এই এলাকার সবাইকে ইসলামের খেদমতে নিয়োজিত থাকার তৌফিক দান করুন, ইসলামের বিধান মেনে চলার তৌফিক দান করুন।
আমিন। আমিন। আমিন।
আমরা যেন কাল কিয়ামতের ময়দানে জান্নাতের সিঁড়িতে একসাথে যেতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
আল্লাহুম্মা আমিন।
এই দুনিয়ার সময়টা খুব সীমিত।
হাদিসে এসেছে, এই পৃথিবীকে যদি সরিষা দিয়ে ভরে দেওয়া হয়, সত্তর বছর পর যদি একটা পাখি এসে একটা করে সরিষা খায়, এটা কোনোদিন না কোনোদিন শেষ হবে, হবে না? কিন্তু জাহান্নামের অনন্তকালের কোনো শেষ নাই। তাহলে আমাদের দুনিয়ার মেয়াদটা কতটুকু? এক সরিষার সমান আছে কেউ বলা যাবে?
সংকীর্ণ
কেউ বলতে পারবে না। এই জন্য দুনিয়ার একটু কষ্ট হইলেও আল্লাহর দিনের জন্য থেকে যদি আপনি জান্নাতটার জন্য কাজ করতে পারেন, পরকালের সফলতার জন্য কাজ করেন, এটাই হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আমরা বুদ্ধিমান হব, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য কাজ করে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মেধার দিক থেকে, মনের দিক থেকে, তাকওয়ার দিকে ইসলামের আন্দোলনের সাথে আজীবন সম্পর্ক রেখে কাজ করার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন এই কাফেলাকে কবুল করুন।
আমিন। আমিন।
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।